এটা আমার ব্যাপার নয়, এটা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্রের।
সফর নাকি সিগন্যাল, ঢাকা কোন পথে? জাকির নায়েকের ২৮ নভেম্বর থেকে ২০ ডিসেম্বর পর্যন্ত সম্ভাব্য বাংলাদেশ সফর নিয়ে আলোচনা উত্তপ্ত। ভারতীয় গণমাধ্যমে এটিকে রেড কার্পেট নীতির মোড় বলা হলেও ঢাকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করেছেন, জাকির নায়েককে দাওয়াত দেওয়া হয়েছে বলে আমি জানি না, এটা আপনাদের কাছ থেকেই প্রথম শুনলাম। কেন এমন বিভ্রান্তি? একদিকে কয়েকটি মাধ্যমে অনুমোদনের খবর, অন্যদিকে সরকারি জানাশোনার ঘাটতি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সীমান্ত ও অনলাইন দুই ক্ষেত্রেই ভারতীয় নজরদারি বাড়তে পারে। RAW ও BSF-এর কার্যক্রমে বাড়তি সতর্কতা দেখা যেতে পারে। ২০১৬ সালের হলি আর্টিজান হামলার প্রেক্ষাপট, PeaceTV বন্ধ হওয়া, এসব প্রসঙ্গ নতুন করে আলোচনায়। ফলে সফরটি হলে মঞ্চ কেবল ধর্মীয় নয়, কূটনৈতিকও।
এটা আমার ব্যাপার নয়, এটা পররাষ্ট্র এবং
সরকার বলছে, নির্বাচনকালীন উত্তেজনায় অযথা বিতর্ক চায় না, তাই সিদ্ধান্তের আগে আনুষ্ঠানিক বার্তা ও নিরাপত্তা মূল্যায়ন, এই দুয়ের ওপরই চোখ। এদিকে ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হোসেনের একটি পুরনো বক্তব্য, জাকির নায়েক মুসলিম উম্মার সম্পদ, আবারও ভাইরাল। সমর্থকরা বলছেন, এটি তার শিক্ষামূলক অবস্থান। সমালোচকেরা প্রশ্ন তুলছেন নিরাপত্তা কূটনৈতিক ভারসাম্য নিয়ে। এ সময় আঞ্চলিক নিরাপত্তা আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে ভারতীয় উদ্বেগ, পাকিস্তানি সংযোগ, সীমান্তে টহল ও গোয়েন্দা তৎপরতা বাড়ার সম্ভাবনা, যা অনেক গণমাধ্যমে উঠে এসেছে। ফলে বাংলাদেশের জন্য সমীকরণটি স্পর্শকাতর। ধর্মীয় স্বাধীনতা, মতপ্রকাশের অধিকার এবং প্রতিবেশী কূটনৈতিক, তিনটি একসাথে মেলাতে হবে। সরকারের বিভিন্ন শাখা, পররাষ্ট্র, স্বরাষ্ট্র, তথ্য সমন্বিত বার্তা দিলে বিভ্রান্তি কমবে। শেষ কথা, যে সিদ্ধান্তই হোক, তাতে স্বচ্ছতা, আইনি প্রোটোকল এবং নিরাপত্তা, মানবাধিকার সবকিছুর ভারসাম্য জরুরি। আপনি কি মনে করেন, সফর হলে কূটনৈতিক সম্পর্ক প্রভাবিত হবে? কমেন্টে লিখুন। লংভিডিওতে পূর্ণ ডকুমেন্ট দেখুন।